আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
খাদ্য শস্যে উদ্বৃত্ত জেলা দিনাজপুরে এবার সর্বোচ্চ দামে বিক্রি হচ্ছে ধান। এর প্রভাব পড়েছে চালের বাজারে। চড়া দাম পেয়ে কৃষক ও মিল মালিকরা খুশি হলেও বিপাকে নিম্ন আয়ের মানুষ। দিনাজপুর প্রতিনিধি চিত্ত ঘোষের রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
আমনের ভরা মৌসুম, বাজারে ধানের আমদানিও বেশ, কিন্তু দাম চড়া। পঁচাত্তর কেজির প্রতি বস্তা সুমন স্বর্ণ, গুটি স্বর্ণ, উফসি সহ বিভিন্ন মোটা জাতের ধান বিক্রি হচ্ছে বাইশশো থেকে তেইশশো টাকায়। জিরা কাটারি, কাটারি, চিনিগুড়া সহ সরু ধান পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশো টাকা। ধানের দাম বাড়ায় প্রভাব পড়েছে চালের বাজারে। আটাশ চালের পঞ্চাশ কেজির বস্তা চব্বিশশো থেকে বেড়ে ছাব্বিশশো টাকায়, আর ছাব্বিশশো টাকার মিনিকেট আটাশশো, উনিশশো টাকার গুটি স্বর্ণা একুশশো এবং একুশশো টাকার সুমন স্বর্ণ তেইশশো টাকায় বিক্রি হচ্ছে।
প্রতিটা চালের দাম বাড়তেছে, এটা মিলে আমরা যাচ্ছি, মিলে তো বলতেছে আমার ধানের দাম বেশি, আমার চালের দাম বেশি।
মিল থেকে যেভাবে ওরা দাম ধরে সেইভাবে আমরা কিনে আনি, সেইভাবে আমরা বিক্রি করি।
ধান চালের দাম বৃদ্ধি পাওয়ায় খুশি কৃষকরা, তবে নিম্ন আয়ের মানুষ রয়েছেন বিপাকে।
আমরা তো গরিব সাধারণ লোকের চাউলের দাম যদি বাড়াতে আমরা কিভাবে?
যারা খেটে খায় এদের জন্য খুব কষ্টকর।
এই দামটা বেশির কারণ হচ্ছে এই আবাদটা কম হয়েছে।
পাঁচ বছর যাতে এই বাজারটা থাকে, কারণ কৃষক যদি দেশে ধানের বাজার না পায়, দেশ আমাদের কোনোদিনও উন্নতি হবে না।
সরকার যদি এইভাবে শেষ পর্যন্ত বাজারটা রাখে তাহলে আমরা কৃষক লাভবান হব।
মিলাররা বলছেন, উৎপাদন কম হওয়ায় দাম বেড়েছে, সামনে দাম আরও বাড়তে পারে বলে আশঙ্কা তাদের।
এখনই যদি আমদানির পরিমাণটি আরও বাড়ানো না হয়, আমার মনে হয় সামনের দিকে বাজার হয়তো আরও বাড়তির দিকে যেতে পারে।
ধান চালের বাজার নিয়ন্ত্রণে নিয়মিত মনিটরিং দরকার বলে মনে করছেন সংশ্লিষ্টরা। সমর ইসলাম, ekushey television.